আজ কার্তিক মাসের শেষ তারিখ, কার্তিক সংক্রান্তি। তো বহু ছোট থেকে দেখে আসছি যে যেদিন থেকে আমার বুদ্ধি হয়েছে বা বুঝতে শিখেছি, বাড়িতে মাটির ঘট পুজো হতো। তো এখনও সেই ধারা বজায় আছে। মাটির ঘট সাজিয়ে, ফুল দিয়ে সাজিয়ে বাড়িতে পুজো করা হয় এবং এটা এক মাস পুজো করা হবে, এই পুরো অঘ্রাণ মাসটা পুজো করা হবে।
এইটা কিন্তু কোথাও লেখা নেই।
তাই ইতু পুজোর ইতিকথা ছোটোবেলায় ঠাকুমার মুখে শুনতাম, যেটা এখনও মনে আছে।
ছিল এক ব্রাহ্মণী ব্রাহ্মণ, বহু কষ্টে ভিক্ষা করি কাটাতো জীবন। উম্ন ঝুম্ন তাদের দুই মেয়ে ছিল, পিঠে খেতে ব্রাহ্মণের মনে সাধ হলো। ভিক্ষা করি ব্রাহ্মণ পিঠের জোগাড় করে, সন্ধ্যাকালে আনি তাহা দিল ব্রাহ্মণীরে। রাত্রিতে ব্রাহ্মণী পিঠে করিতে লাগিল, গৃহপার্শ্বে বসি বামুন গুনিতে লাগিল। পিঠে তৈরি হলে বামুন বসিল খাইতে, ব্রাহ্মণী আনিল পিঠে দিল তার পাতে। দুইখানি পিঠে কম হইল হইতে দেখিয়া, রাগেতে ব্রাহ্মণ যেন উঠিল জ্বলিয়া। ভয় পেয়ে ব্রাহ্মণী তবে বলে বামুনেরে, দুটি পিঠে দিছি আমি দুটি কন্যারে। একদা ব্রাহ্মণ আসি ব্রাহ্মণীরে কয়, কন্যাদ্বয়ে লয়ে যাব পিসির আলয়। শুনিয়া ব্রাহ্মণী খুব দুঃখিত হইল, স্বামীর ওপর কিছু বলিতে নারিল। কন্যা দুটি লয়ে দ্বিজ পথ বাহি যায়, হাঁটিতে হাঁটিতে শেষে দুপুর গড়ায়। ক্ষুধা পিপাসায় কাতর হইল কন্যাদ্বয়, ক্লান্ত হয়ে বসে তারা বৃক্ষের তলায়। অবশেষে কন্যা দুটি ঘুমায়ে পড়িল, বামুন সুযোগ পেয়ে সে স্থান ছাড়িল। নিদ্রাভঙ্গে কন্যাদ্বয় লাগিল ভাবিতে, কোথা পিতা বলি তাহা লাগিল ডাকিতে। উম্ন বলে বাবাকে বুঝি বাগেতে খেয়েছে, ঝুম্ন বলে পিতা মোদের ত্যাগ করে গেছে। পিঠে খেয়ে ছিনু মোরা সেই ক্রোধ বশে, নিষ্ঠুর মোদের পিতা দিল বনবাসে। প্রভাত হইল নিশি হইল সকাল, পিঠে খেয়ে দুবনের এতে জঞ্জাল। কোন দিকে যাবে তারা লাগিল ভাবিতে, ঘন ঘন চারিদিক লাগিল দেখিতে। পথে যেতে যেতে তারা দেখে কিছু দূরে, কতগুলি মেয়ে সে সেথা কিবা পূজা করে। উম্ন ঝুম্ন দুই বোন সেই স্থানে গেল, অমনি ইতুর ঘট উল্টি পড়িল। কন্যাদ্বয় বলে রাগে হইয়া অস্থির, কে তোমরা অলক্ষী হেতা হয়েছ হাজির। উম্ন ঝুম্ন সব কথা বলে কন্যাগণে, শুনি সব কন্যাগণ দুঃখ হয় মনে। কন্যাগণ বলে তবে শুনো মন দিয়া, ইতুব্রত করো দুঃখ যাইবে ঘুচিয়া। উম্ন ঝুম্ন শুনি তাহা তরা স্নান করে, কন্যাগণ সঙ্গে তারা ইতুব্রত করে। ব্রত শেষে ইতু পাশে বলে দুই বোন, মোর পা বাপ মার দুঃখ ইতু কর বিমোচন, ধনধান্যে গৃহ যেন পূর্ণ হয়ে যায়, বর দাও ইচ্ছা যেন পূর্ণ হয়। ঘট লয়ে দুই বোন যায় গৃহপানে, গৃহে আসি দাঁড়াইল বাড়ির উঠানে। ধনৈশ্বর্য পেয়ে দ্বিজ ইতুর কৃপাতে, অট্টালিকা মাঝে বাস করে আনন্দেতে। কন্যাদ্বয়ে দেখি দ্বিজ লাগিল বলিতে, এতদিন পরে তোরা এলি কোথা হতে? পিতৃবাক্যে শুনি কন্যাদ্বয় অভিমানে, বলে ধনী হইয়াছ মোদের কারণে। ইতুব্রত করি মোরা অতি ভক্তি ভরে, তাই তুমি রহিয়াছ সুখের মাঝারে। অতএব ইতুব্রত ইতুব্রত করম ভক্তি ভরে, শোক দুঃখ রোগ ব্যাধি রবে না সংসারে। এতক্ষণ ব্রাহ্মণী তার গৃহের মধ্যে ছিল, কণ্ঠরব শুনি মাতা উঠানে আসিল। মাতৃস্নেহে কন্যাদ্বয় লইল বক্ষেতে, আনন্দ অশ্রুতে বক্ষ লাগিল ভাসিতে। কন্যাদ্বয় বলে মাতা করি নিবেদন, ভক্তিভরে ইতুব্রত করহ পালন। শুনিয়া ব্রাহ্মণী তাহা অতি ভক্তিভরে, ইতুব্রত করে সবে প্রতি রবিবারে। ইতুর কৃপায় সব দুঃখ দূর দূরে গেল, দরিদ্র ব্রাহ্মণ রাজ ঐশ্বর্য পাইল। উমনোর বিবাহ হইল রাজপুত্র সাথে, ঝুমনোর বিবাহ হইল লক্ষ্মী মন্ত্রীপুত্র সাথে। যথাকালে ব্রাহ্মণের এক পুত্র হয়, রূপবান গুণবান সর্বগুণময়। সবে মিলে ইতুব্রত করিতে লাগিল, দিনে দিনে ধনৈশ্বর্য বাড়িতে লাগিল। যেই নারী এই ব্রত করে ভক্তিভরে, অভাব রহে না কিছু তাহার সংসারে। ভক্তিভরে ব্রত কথা যেই জন শোনে, রোগ শোক দুঃখ রহে না তাহার ভবনে। ইতুব্রত কথা হইল হেথা হইল সমাপন, সবে মিলে করো সবে শ্রীহরি শরণ।
দাও।